সকল নারীদের জানাই হ্যাপি ওমেন্স ডে। সমস্ত নারী ভালো থাকুক, জগৎ তাহলে এমনিই ভালো থাকবে।
তুমি খাই দাও, তুমি খাই দাও।
তুমি খাও একটু।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি।
Good morning everyone, welcome to Happyhours. অনেক দিন পর আজ আবার ভ্লগিং স্টার্ট করলাম। প্রায় 2 সপ্তাহেরও বেশি ভ্লগ করিনি, বেশ কিছু কারণ, পরে তোমার সাথে সেই সমস্ত কারণ শেয়ার করবো। সকাল সকাল আর সেসব বলছি না। এখন এই বাবি উঠেছে, মা কাছে আদর খাওয়া হচ্ছে। বাবা, মেয়েটা একটু শরীরটা খারাপ। আর ওই যে ওখানে একজন কাজকর্ম চলছে তার ফোন ফান নিয়ে। আমার রান্না বান্না সব চলছে। রাহিকে খাওয়াবো এবার, তারপরে বাকি রান্না করবো। Rahi, say good morning. Rahi, good morning. তো আমার কমপ্লিট। এখানে রাহির জাস্ট ডিম সেদ্ধটা হয়ে গেল, এটাকে রেখে দেবো। একটু জল দিয়ে রেখে একটু তো গরম করতে হবে। ব্যাস, আজকে হয়েছে গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, বেগুন ভাজা আর মাছ ভাজা, মা, রাহি আর অনর জন্য। ব্যাস, এবার একটু ব্যাসের সমস্ত পরিষ্কার করে নেবো। এদিকে ঘরটা ঝাঁটপাট দিচ্ছি। রাহি ওদিকে সেকেন্ড টাইম টিফিন করছে দুজনের কাছে। ঠিক আছে, ঝাঁটটা এখন দিয়ে নিচ্ছি ঘরটার। আর স্কুলের কাজ তো অ্যাজ ইউজুয়াল চলছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা করছিল আজকে, তবে এখন একদম ঝাঁ চকচকে রোদ, সুন্দর। কি অবস্থা, বসন্তকাল আসছে বোঝা যাচ্ছে। এরকম গাছ দেখতে আমার খুব বেশি মন খারাপ করে। ঘরটা একদম পরিষ্কার। স্কুলে কাজ করতে বসেছি, রাহিকে একবার দেখে আসি ঘর থেকে। আর এই যে আমার ডাবের জল একটু একটু করে বারে খাচ্ছি, সন্ধ্যাবেলাতেই একদম দেবো। এই যে মেয়ের খেলনা এখানে সব পড়ে আছে, উঠে আবার স্নান করার আগে খেলবে, ওই জন্য ঢুকিয়ে রাখিনি। এই যে ঘুমোচ্ছেন আমার ছুনতু বুড়ি। ডাবের জলটা, ডাবটা খুবই মিষ্টি। এই যে ওর রাহি খাবারগুলো এসছে, এগুলো ঢেলে রাখবো। তা ওর দুধটা, ও সিমিল্যাক খায়। এই যে ওটস মিলেট এটা, আর রাখি অ্যাপেল বানানা এটা ও খায়।
মা গেছে স্নানে, আমি করে নিই কাজগুলো কমপ্লিট। আমি এই যে কাজ, আর হঠাৎ করে পার্সেলটা এলো, কী জানি কী অর্ডার করেছিলাম মনে তো পড়ছে না। দেখি কী অর্ডার করেছিলাম। শাড়িগুলো রাখার জন্য এটা আনিয়েছিলাম ব্যাগগুলো, এর মধ্যে আর রেখে শাড়িগুলো প্যাক করবো। কবে যে করবো জানি না। কালকে আমার জামা কাপড় তাকটা গুছিয়েছি, শাড়িটা সব গোছাতে হবে, দেখা যাক কবে হয়। কী অবস্থা, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, অন্য রাহির মায়ের। এখন আমি এই স্নান টান জাস্ট করে, ওগুলো আর হাত দেবো না বলে স্নান টান জাস্ট করে এসে শুকোচ্ছি, গিয়ে একটু চা খাবো, খেয়ে বসবো। 8টার সময় তো বোধহয় লাগছে, 8:30টার দিকে যাবো, গিয়ে জল ঢেলে আসে বাবার মাথায়। কড়া মানে কড়া বলতে প্রত্যেকবারই আর কি জল ঢেলে এসে নিরামিষ খায়, তো এবার তো লাগছেই না, অনেক লেট করে লাগছে, তাই অনেক লেট করেই দিতে হচ্ছে। এই আর কি। আর কে কে শিবরাত্রি করছো আমায় কমেন্টস করে জানিও। অনেকদিন পর ব্লগ করছি, আজকে অনেকটা স্পেশাল ব্লগ, একটা ভালো দিনে শুভ দিনে ব্লগ আবার স্টার্ট করলাম আমি।
রণ অফিস থেকে ফিরে গেছিলো, ঘরে বসেই কাজ করছিলো, আর আমি একটু পাশে বসে একটু ভ্লগ দেখে নিচ্ছিলাম, একটু দেখছিলাম কী বা করবো সে সময়। আর এই ভ্লগটা আমি দেখি ইনসাইড আউট, ভালোই লাগে বেশ। তবে আজকাল একটু অন্যরকম লাগছে। ঠিক আছে, যে যে যার যেরকম লাইফস্টাইল সে সেরকমভাবে চলছে, জাজমেন্টের জায়গায় আর কিছু নেই। আর আর একটু ওয়েট করি, তারপরে এবার যাবো গিয়ে উঠবো।
6:30, 8টার সময় লাগবে, তো এখন একটুখানি হাসির সময় আছে, একটুখানি আলতা করে নিচ্ছি। আর রণ রাহিকে খাইয়ে দিচ্ছে। কাঁদছো কেন মা? কাঁদছো কেন? তুমি আলতা পরবে?
আলতা আলতা পড়া হয়ে গেছে আমার। মা আমাকে যে দুধ চা দিয়ে গেল, রনকেও চা দিল মা, মা নিজেও খাচ্ছে। এই যে বসে বসে আলতাটা শুকিয়েও নিয়েছি আর চাও খেয়ে নিচ্ছি একটু। তারপর একদম যাব ফ্রেশ হয়ে রেডি হতে, রেডি হতে এই জিনিসপত্র গুছিয়ে নিতে সমস্ত করতে করতে টাইম হয়ে যাবে। এসে আবার রাহিকে খাওয়াতেও হবে। তো যাই এখন গিয়ে রেডি রেডি হয়ে নিই।
পুরো 8:20 আর আমি একদম রেডি। জাস্ট এবার শুধু জিনিসগুলো রেডি করে নিয়ে চলে যাবো। অলরেডি তো লেগে গেছে শিবরাত্রি, এবার যাই। রাহি থাকবে মায়ের কাছে, ওর তো জ্বর, না নিয়ে যেতাম। আমি আর অন্যই যাই, পুজোটা দিয়ে আসি। কালকে মা পারবে, মাকে নিয়ে আবার কালকে যাবো। চলো। এই যে আমার একদম ডালা একদম রেডি, ফুল ফল দুধ গঙ্গা জল, এইখানে পুজোর মিষ্টি টিষ্টিগুলো আছে, ঘি মধু, শুধু সিদ্ধিটাই আমি পাইনি, বাদ বাকি মোটামুটি আমার সব কিছু রেডি। এবার আমি যাচ্ছি বাবার কাছে।
যে মন্দিরে আমি সবসময় আসি সেই মন্দিরেই আমি এলাম। এখানেই ভোলেনাথের মন্দির রয়েছে। এই যে প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষায়, সবার মনে এক রাশ আশা, ইচ্ছে, মনোবাঞ্ছা নিয়ে সবাই এসেছে। কোনো তাড়াহুড়ো নেই, কারোর মধ্যে কাউকে পিছিয়ে ফেলে রেখে এগিয়ে যাওয়ার কোনো তাড়া নেই। সবাই কি সুন্দর পুরোহিতের ইনস্ট্রাকশনে পুজো করছে নিজেদের মতন করে। খুবই ভালো সিস্টেম। আমিও এবার যাব, ওয়েট করে আছি। ভিডিওগুলো রনই নিচ্ছিল, আমি বলিনি ওকে, তাও নিচ্ছিল এই আর কি। পুজো দেওয়া আমার হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে আসছি। এরপরে ধূপ ধুনোটা বাইরেই দেখাবো।
এবার মায়ের কাছে পুজো দেবো।
হুম হুম।
পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে পুজো দিয়েছি, একদম মন শান্তি। যাই এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে রাহি কী করছে দেখতে হবে। মায়ের কাছেও পুজো দিলাম, সব পুজো টুজো একদম ভালো করে দেওয়া হয়েছে। আর এখানে এত সুন্দর করে শান্তিভাবে পুজো দেওয়া যায় না, মানে এখানকার সিস্টেম এত ভালো। আর এখানে সবাই পুরোহিত থেকে শুরু করে যারা রয়েছে তারা এত কোঅপারেটিভ, মানে যে পুজো দিচ্ছি একটা মনের ব্যাপার, সেই হুটোপাটা করা ব্যাপারটা নেই, বা কোনো রকম কী বলবো একটা মিসবিহেভ হয় অনেক অনেক জায়গায়, সেইখানে কোনো রকম ব্যাপার নেই। মায়ের কাছে এসে না খুব খুব শান্তি লাগছে, খুব ভালো করে পুজো দেওয়া হয়েছে। এবার যাচ্ছি বাড়ি। মাকে প্রসাদ খাইয়ে দাও একটু। Thank you.
তুমি খাও, তুমি খাই দাও, তুমি খাই দাও।
তুমি খাও একটু,
তুমি, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। আমি খেয়েছি, তুমি খাও।
তুমি খাও। তো ফিরে চলে এসেছি, প্রসাদ খেয়ে নিলাম, নিয়ে নিয়ম ভঙ্গ করলাম। এবার একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে পরে খাওয়া দাওয়া করবো, এখন আর করবো না, রাহিকে খাওয়াই, তারপরে খাওয়া দাওয়া করবো।
বুড়ো, এই যে আমার মাতা। আচ্ছা, আমাকে তো প্রসাদ রণ খাইয়ে দিয়েছে, তার সাথে সাথে তোমার মেয়েও খাইয়ে দিয়েছে না বাবু? বললাম বাবি একটু খাইয়ে দিবি মাকে, চিন্তা করে নিই, ছোট্ট করে খাইয়ে দিয়েছে। হ্যাঁ মাম্মা। আর এটা কি করেছো তুমি? ডাইনিংটা কি অবস্থা করে? তোমার খেলা হয়নি কোনো? খেলা হয়নি? খেলা হয়ে গিয়ে মামা কি বলেছে? সব প্যাকেটে ভরে রাখবে, মনে থাকবে? ওকে আমি এখন একটু করে শেখাচ্ছি না, ও করে। ওর একটাই গুণ সব থেকে ভালো লাগছে, মা যেটা বলবে, কিছু যদি মা অ্যাক্টিভিটি দেয় তাহলে ও সেটা খুব আনন্দ করে করতে চায়। মানে ওকে দিয়ে ওর খেলনা টেলনা সমস্ত আমি গোছাই। যাই এবার গিয়ে চেঞ্জ করে নিই, দেখি যে একটা রিল বানানো যায়। মনটাও খুব খুশি ঠাকুরের পুজো দিয়ে। আর রিকার কি খবর দেখি, ও সারাদিন তো ওর সাথে কাটিয়েছি ফোনে বক বক করে। আবার ইউজুয়ালি আমি আর রিকা একসাথেই ওখানে গিয়ে পুজো দিতাম মন্দিরে, তো এবার তো ওখানে আমি এখানে। তো যাই হোক, আমার ভোলেনাথ। হ্যাঁ, 10:30টার মতো বাজে, রাহিকে খাইয়ে টাইয়ে দিলাম, রনবা ঘুম পাড়াচ্ছে, সমস্ত ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম ওকে। মা একটু ফল কেটে দিচ্ছে, এবার দিয়ে সাবু মাখবো, খাবো। রনও খায়নি, মাও খায়নি এখনও। আমি জাস্ট একবার শুধু টিস্যু দিয়ে ওয়াইপস করেছি মুখটা, ওটাকে আবার ঠিক করতে হবে। ফেস ওয়াশ করবো, করে শোবো। শরীরটা আবার ক্লান্ত লাগছে, টায়ার্ড লাগছে। মা মেখে দিল সাবু, খাবো।
সাবু মাখা দিয়েই আজকে উপোসটা ভঙ্গ করব। তার সাথে একটু আলু গোলমরিচও আছে, ঘি দিয়ে বানানো। আর এটার মধ্যে আপেল, খেজুর, কিশমিশ সমস্ত কিছু একটু মাখা সন্দেশ সমস্ত দিয়ে মা মেখে দিয়েছে। খুব আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এবার থেকে ভ্লগ আসবে। সবাইকে জানাই শুভ শিবরাত্রি, আর সকল নারীদের জানাই হ্যাপি ওমেন্স ডে।